হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। তো আমরা আপনাদের ভালোবাসা ভালো আছি। তো আমরা বড় ভাই মিলা দুজনে ঘুরতে আসলাম। তো আমাদের ভিডিও আমরা শুট করা শেষ প্রায়, এখনও কথাটি আছে। তো আমাদের ভিডিও আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। তো আমাদের
আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন।
আর আমাদের ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই জানাবেন। তো আমরা হেপার আসলাম ভিডিও বানাইতে। দেখেন জায়গাটুকু অনেক সুন্দর, দেখছেন কত সুন্দর জায়গা। যদি আপনারাও চান যে হেপার ভিডিও বানাইতে আসবেন, তাহলে ভিডিও বানাইতে আসতে পারেন। দেখেন দারুণ জায়গাটা কিন্তু অনেক দারুণ। দেখেন এই জায়গা আপনার ওই যে কি জানি কয় আলু, আলু, ওই যে দেখেন ওগুলো সব বস্তা, আলুর বস্তা, এগুলো সব হলো আলু, আলু রাখছে। তো আলু রাখছে, অনেক ভালো লাগলো আমাদের কাছে। এগুলো বড়ই গাছ, জিরানো যায়। তো ভিডিও বানাইতে আসলে জিরানো যায় অবশ্যই। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন। আর এগুলো সব লাউ গাছ, যেগুলো দেখতেছেন সব লাউ গাছ, লাউ গাছ। ওগুলো হলো টমেটো গাছ, ওই যেগুলো সব হলো টমেটো গাছ, এগুলো লাউ গাছ। ওই যে মেম্বার আছে, মেম্বারও ভিডিও বানায়। ও দেখছেন আমার রাতের সোজা দেখছেন সাদা পাঞ্জাবি, ওটা হলো মেম্বার, মেম্বারও ভিডিও বানায়। তো ভালোই লাগে, মজাই লাগে, সুন্দর ভিউগুলো অনেক সুন্দর। এডিট করার পর ভিউগুলো দারুণ হয়। এ বড় ভাই, ওদিকে যায় না, গাড়ি এদিকে আগান। অনেক সুন্দর। এই যে বড় ভাই ডায়লগগুলো দিল হবে এতক্ষণ। তো এতক্ষণ ডায়লগ দেওয়ার পর ভাইয়ের ভিডিও মনে হয় শেষ হয়েছে। তো আমি চলে আসলাম ভাইদের সাথে। অবশ্যই আপনারা সাথে থাকবেন, ছোট ভাই হিসাবে ভাইটারে একটু লাইক কমেন্ট করবেন, ফলো করার দরকার নাই, শুধু লাইক কমেন্ট করবেন। আপনাদের ভালোবাসা পেয়ে আমি উপরে উঠতে চাই। আপনারা যদি আমাকে ভালোবাসা দেন তাহলে সে না আমি এগিয়ে যেতে পারবো, আর আপনারা যদি ভালোবাসা না দেন তাহলে তো আমরা এগিয়ে যেতে পারবো না। তো আশা করি আপনারা আমাকে ভালোবাসা দিবেন আপনারা। তো <clears throat> কি বলবো, আর যারা যারা ভিডিও বানান অবশ্যই যারা অনলাইন জগতে কাজ করেন তারা অবশ্যই এই ভিডিওগুলো দেখবেন, আর আপনারা ভালোবাসা দিবেন আর একটু সাপোর্ট করবেন। তো আপনাদের সাপোর্ট পেয়ে আমি কিছু করতে পারবো, আর আপনাদেরকেও তো সাপোর্ট লাগে। তো আমাদেরকে কমেন্ট করলে আপনার আইডি ভিতরে যাইয়া তো আমি কমেন্ট করে আসতে পারবো, তাই না? তো আশা করি আপনারাও কমেন্ট করবেন, আপনাদের আইডির ভিতরে আমিও যাইয়া কমেন্ট করব। তো সবাই সবাইকে ভালোবাসা দিবেন, এটাই বাস্তবতা। হ্যাঁ, তো কাউকে কেউ হিংসা রাখবেন না, হিংসা বিদ্বেষ রাখা ভালো না। আর যেহেতু আমরা রমজান মাস আসছে, রমজান রোজা রাখছি আলহামদুলিল্লাহ। তো সবাই আল্লাহ মাফ করুক, সবাইকে আল্লাহ মাফ করুক, আমিন। তো সবাই সবার জন্য দোয়া করবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।